আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে কিন্তু একটি ভিন্ন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসি নাই। আর আজকে আমার ভিডিওটি হচ্ছে বাজার থেকে কেনে আনা বিভিন্ন সবজি এবং ফল। তো দেখতে পারতেছেন এখানে ঝিঙ্গা এনেছে আপনাদের ভাইয়া। আর ঝিঙ্গাগুলো কতটা তরতাজা দেখে বুঝতে পারতেছেন। আর এগুলো হচ্ছে পেয়ারা, পাকা পেঁপে, বেগুন। এবং এই বেগুনটা কিন্তু খুবই মজার একটি বেগুন, বিশেষ করে সুরি শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তবে ঝোল দেওয়া যাবে না এই বেগুনে। আর এটা হচ্ছে শসা। আর আমরা সবাই জানি শসা যে কোনো, যেমন কি চিংড়ি মাছ কিংবা মুরগির হাড়গোড় দিয়ে কিংবা গরুর মাংসের হাড় দিয়ে রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। আসলে এক একটা সবজি কিন্তু একটা থেকে একটা লোভনীয়। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই মজাদার সবজিগুলো। কার কার পছন্দ এই ধরনের সবজিগুলো? আসলে গ্রামের বাড়িতে তো জায়গা প্রচুর থাকে, যার ফলে গ্রামবাসীরা যে কোনো নিজেদের জায়গার আশেপাশে যে কোনো সবজির গাছ লাগাইতে পারে। তো আমরা যারা শহরে থাকি আসলে সেটা সম্ভব হয় না। আর তারপরও আমার এই অল্প স্বল্প জায়গার মাঝেও কিন্তু আমি বিভিন্ন ধরনের শাকসবজিগুলো লাগিয়ে থাকি। আর মাঝে মধ্যে দেখাই যখন ধরে যে আমার শখের গাছপালা, এটার মাঝে আমি দেখিয়ে থাকি। দেখতে পাচ্তেছেন কতটা কালারফুল এক একটা সবজি, এবং একটা থেকে একটা খেতে অনেক ভালো লাগে। সবগুলো সবজি কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এখানে তো দুই ধরনের ফল আছে, তাও দেখতে পাচ্তেছেন, পাকা পেঁপে এবং পেয়ারা, যেটা আমাদের শরীরের জন্য ভালো। দেখতে পাচ্তেছেন। তো যখন বাজার থেকে কিনে আনলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই তিনটা ঝিঙ্গার দাম নাকি 40 টাকা মাত্র। আসলে এখন তো প্রতিটা সবজি মোটামুটি দামের মাঝে আছে, বেশি না আবার বেশি কমও না। তবে কাঁচামরিচের দামটা ইদানিং একটু বেড়ে গেছে, দেখতে পাচ্তেছেন। খুবই মজাদার। তা আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।